বর্তমানে পাকিস্তান দলের সেরা বোলার ভাবা হয় শাহীন আফ্রিদিকে। বিপক্ষ দলের টপ অর্ডার ব্যাটারদের জন্য ত্রাস এই বামহাতি সুইং বোলার। তবে সাম্প্রতিক সময়ে তার অনুপযুক্ত আচরণ কোচ এবং বোর্ড কর্তাদেরকে বিরক্ত করেছে, যার ফলে শাহীনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা রয়েছে। সম্প্রতি ইংল্যান্ড সফরে হেডিংলিতে অনুশীলনের সময় আফ্রিদির অসদাচরণ বিশেষভাবে লক্ষণীয় ছিল। ব্যাটিং কোচ মোহাম্মদ ইউসুফ উল্লেখ করেছিলেন যে আফ্রিদি অনেক বেশি নো বল করছিলেন, যার প্রতিক্রিয়ায় বাঁহাতি পেসার কটুভাবে বলেছিলেন, আমাকে এখন অনুশীলন করতে দিন এবং মাঝখানে কথা বলবেন না। এই মত বিনিময়ের ফলে উভয়ের মধ্যে উত্তপ্ত সংঘর্ষ হয়। এই ঘটনার পর আফ্রিদিকে টিম ম্যানেজমেন্ট তিরস্কার করেছিল। পরবর্তীতে পুরো দলের সামনে ইউসুফের সামনে ক্ষমা চেয়েছিলেন আফ্রিদি, ফলে সে বিষয়টি খারিজ হয়ে যায়। তবে সূত্রগুলি নির্দেশ করে যে দলের মধ্যে শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব ম্যানেজারদের ওপর রয়েছে, কিন্তু আফ্রিদির এমন অসদাচরণের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তা নির্ধারণের জন্য তদন্ত চলছে। তদন্তটি দলের মধ্যে খেলোয়াড়দের দলাদলির দিকেও নজর দিচ্ছে, যা একটি নেতিবাচক পরিবেশ সৃষ্টি করছে। কোচরাও কিছু খেলোয়াড়ের মধ্যে অপ্রয়োজনীয় মনোভাবের কথা জানিয়েছেন, যা দলের পরিবেশকে আরও খারাপ করছে। এই অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং খেলোয়াড়দের মধ্যে শৃঙ্খলার অভাব দলের ম্যানেজমেন্টের জন্য উল্লেখযোগ্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সূত্র থেকে আরও জানা যায় যে আসন্ন বাংলাদেশের বিপক্ষে দুই টেস্টের জন্য আফ্রিদিকে বিবেচনায় নাও আনতে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এছাড়াও দুই থেকে তিনজন সিনিয়র খেলোয়াড়কেও বিশ্রাম দেওয়া হতে পারে।